দুর্ঘটনা নাকি প্ল্যান মাফিক আক্রমণ, তা নিয়ে গোকুলনগরে এক কৌতূহল সৃষ্টি হয়েছে। কারণ গাড়িটি টুকরো টুকরো হয়ে বর্তমান পরিস্থিতিতে রয়েছে, তা কোনো প্রকার দুর্ঘটনা বলে মনে হয় না। তবে তা সম্পূর্ণ প্রশাসন হস্তক্ষেপের পর বোঝা যাবে এর পেছনে কি রহস্য রয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা এলাকায় সাবরুম জাতীয় সড়কের পাশে একটি লাল কালারের প্রাইভেট গাড়িকে দুমড়ে মুচড়ে করে হাত ভাঙ্গা অবস্থায় রাস্তার মাথা দোকান ঘরের পেছনে একটি পরিত্যক্ত জায়গায় পড়ে রয়েছে, যা মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক সৃষ্টি করেছে। তবে ওই এলাকার জনগণের মধ্যে বলতে শোনা যাচ্ছে, এই দুর্ঘটনাটি দুর্ঘটনা নয়, রাতের আধারে দুর্বৃত্তদের দ্বারা প্রাণঘাতী হামলা বা আক্রমণ। তবে বর্তমান যে পরিস্থিতি গাড়িটি রয়েছে তা কোনোভাবেই বোঝা যাচ্ছে না গাড়িটি কি মডেলের গাড়ি। তাছাড়া গাড়ির নম্বর প্লেট দুষ্কৃতীরা ভেঙে টুকরো টুকরো করে ফেলে দেয়। তার পাশাপাশি গাড়ির মধ্যে প্রায় জায়গার মধ্যে রক্তের চিহ্ন দেখা যায়। তবে একাংশের ধারণা, পাচারকারীদের ধাওয়া পেয়ে এরকম ঘটনা সংঘটিত হয়েছে। আগরতলা সাবরুম মূল সড়কের পাশে রাস্তার মাথা এলাকায় এরূপ ঘটনা মঙ্গলের সকালে এলাকার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দিনের পর দিন রাজ্যটা কোন দিকে নিয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বের হতে সাহস পাচ্ছে না। এখন রাতের আধারে বাড়ি থেকে বের হওয়া দূরের কথা, বাড়ির মধ্যে থাকাই এখন দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তবে গাড়িটির মালিক কে, তার অবস্থা কেমন, হ্যাঁ সে আদৌ জীবিত আছে কিনা তা বলা মুশকিল। তবে নেশার উপদ্রবে যে এই ঘটনা সংঘটিত হয়েছে তা কিন্তু এক প্রকার পরিষ্কার।
কিতা ঘটনাটা মনে হইতেছে?
ঘটনা কিতা মনে হইব, দেখা যাচ্ছে পেছন দিয়ে মারছে। এটা তো সামনে তো মারানোর কোনো রাস্তা দেই না, পেছন দিয়ে না মারলে গাড়ি এখন গেছে বা কেমনে? এটা তো কেউ ঠেলে নিয়েছে না এটারে, ঠিক আছে না? এটা হয়তো পেছন দিয়ে মাইরে যাইতে না, এটা ঢুকাইছে, কিন্তু সামনে তো কোনো গাড়ির চাক্কা দাগও নাই।
এটা কি এটা কোন জায়গা?
এটা হচ্ছে রাস্তা মাথা।
এটা ঘটনাটা কোন সময় মনে হইতেছে?
এটা তো খুবই সম্ভব রাত্রি হয়েছে, কারণ কেউ তো তো দেখছে না, তো রাত্রি হয়েছে, সকালে হলে তো সবাই দেখলো হইলে।
প্রশাসনকে আইছে?
না, এখনো তো কেউ আইছে না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.